কিছু কথা বলি, শুনবেন তো? না সবাই উসমান হাদিকে নিয়ে ব্যস্ত আছেন? না, আমি আপনাদের প্রধান অতিথিকে বললাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ২৫ তারিখে আসবেন, আপনারা কি নিরাপত্তার ব্যবস্থা নিয়েছেন? আমি কিন্তু প্রথম জিজ্ঞেস করেছি, যদি আপনারা নিরাপত্তা দিতে না পারেন, প্রথমত আল্লাহ নিরাপত্তা দিবেন ইনশাআল্লাহ, নাকি? আপনারা একটা মানুষকে এত ভয়, তাই না? তো কথা যে একটা পাওয়ার, শুধু কথা, অর্থ নেই, টাকা পয়সা নেই, বাড়ি নেই, গাড়ি নেই, কিচ্ছু নেই, কথার কাছে উসমান হাদির সাথে পারল না, তাই না? শুধু কথা, কথাগুলো বলেছে বাংলাদেশের আলোকে, বাস্তবতার আলোকে। তার কথার জবাব দেওয়ার মতো কোনো শক্তি, সাহস বাংলাদেশে জন্ম নেয়নি, এই জন্য তাকে মেরে ফেলেছে, তাই না? প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি এত রাগ কেন? তাকে মেরে ফেলে দেওয়া হয়েছে কি জন্য, এটা জানেন? মুসলিম বিশ্বের শাসকদের সাথে তার যে সম্পর্ক, এটা এক শ্রেণীর মানুষ পছন্দ করে নি, বুঝতে পারলেন? ওই জন্য ওনাকে জিজ্ঞেস করলাম, তারই তো সন্তান, ২৫ তারিখে নিয়ে আসবেন, নিরাপত্তা দিতে পারবেন না সব পালাবেন? সব পালাই কিনা আল্লাহ ভালো জানে। এই জন্যই বলছি, উসমান হাদি একটা কথা বলেছিল, আমরা যাব সবাই মরব, গুলি করলেও থাকবো, আমরা কেউ পালাবো না। হাজার হাজার মুসলমানকে পুড়ায়া, গুলি করে মেরে হত্যা করে শেষ করে দিল বিশ্ব সন্ত্রাসী মোদি। বাংলাদেশে কয়জন মরেছে হিন্দু? তারা কত সুন্দর বসবাস করছে। আর এই দেশটা তোমার সহ্য হয় না মোদি, আল্লাহ তোমাকে ধ্বংস করবে ইনশাআল্লাহ, তোমার লাশও পাওয়া যাবে না ইনশাআল্লাহ।
তুমি টিকবা না। পৃথিবীর ইতিহাসে এরকম বাপ বেটা হাফেজ আল আসাদ আর বাশার আল আসাদ সিরিয়ায় লক্ষ লক্ষ মানুষকে মেরে 10,000 আলেম মেরেছে, টিকার চেষ্টা করেছে, কিন্তু শেষে পালায়া বাঁচতে পারছিল না। যদি এই দাজ্জালকে আল্লাহ অপদস্থ করে, তোমার মতো কসাইকে আল্লাহ অপদস্থ করবে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর মানুষ দেখবে, মোদির কোনো টুকরা পাওয়া যাবে না পৃথিবীতে, ছিন্ন ভিন্ন করে দেবেন আল্লাহ ইনশাআল্লাহ। এটা যেন মনে থাকে। পার্শ্ববর্তী ছোট্ট রাষ্ট্র বলে তুমি এইভাবে একটা রাষ্ট্রকে সন্ত্রাসের কারখানা বানাবা, এটা হবে না। ইংরেজরা 190 বছর যাবৎ পারেনি, তুমি পারবা না ইনশাআল্লাহ। আমরা তো আসলে অসহায়, কিছু বলতে পারি না। রাত 11:45 বেজে গেছে, তাই না? আমরা যে আলোচনা করি এই সময়ে আলোচনা বুঝার মতো না। এখন বক্তা লাগবে, এখন লাগবে কি বক্তা। তিনি কিছু ঘটনা বলবেন, কিছু হাসাবেন, কাঁদাবেন, এইরকম হলে চলবে। এখন তো এই রাত্রিতে এখন আপনাদের ব্রেন ঘুমন্ত, আর আমরা যে আলোচনা করি এটা কিন্তু এই রাত্রিতে শোনার আলোচনা না। কিন্তু মাদ্রাসা, এই যে আমাদের প্রধান অতিথি আসছেন, তিনি কিছু কথা বললেন, দান খায়রাত করেন আপনারা, মাদ্রাসা তো চলা লাগবে, তাই না? এই জন্য আমরা অসহায় চুপচাপ বসে থাকি, কিছু করার নাই। এই জন্য আমরা এলেম বিতরণ করতে পারি না। এখন আমার চিন্তা কোনটা থাকবে, বুঝানো না লোকগুলো যেন আমার কথা শুনে বসে থাকে? এইটা যাকে শেষে দেয় তার সবচেয়ে বড় একটা দিক থাকে, আমার আলোচনা শুনে মানুষ চলে যাবে না থাকবে। বক্তব্যের বিষয় কিন্তু জরুরি না, মানুষ ধরে রাখা সবচেয়ে। যারা প্রধান বক্তা তারা না গল্প করেন, আমার এটা মনে হয় না, কিন্তু তারা বলে যে প্রধান বক্তার যে কি ঠেলা সেই বুঝে। তো কিছু কথা বলি, শুনবেন তো? না সবাই উসমান হাদিকে নিয়ে ব্যস্ত আছেন?
না, আমি আপনাদের প্রধান অতিথিকে বললাম যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব ২৫ তারিখে আসবেন, আপনারা কি নিরাপত্তার ব্যবস্থা নিয়েছেন? আমি কিন্তু প্রথম জিজ্ঞেস করেছি, যদি আপনারা নিরাপত্তা দিতে না পারেন, প্রথমত আল্লাহ নিরাপত্তা দিবেন ইনশাআল্লাহ, নাকি? আপনারা একটা মানুষকে এত ভয়, তাই না? তো কথা যে একটা পাওয়ার, শুধু কথা, অর্থ নেই, টাকা পয়সা নেই, বাড়ি নেই, গাড়ি নেই, কিচ্ছু নেই। কথার কাছে উসমান হাদির সাথে পারল না, তাই না? শুধু কথা, কথাগুলো বলেছে বাংলাদেশের আলোকে, বাস্তবতার আলোকে। তার কথার জবাব দেওয়ার মতো কোনো শক্তি, সাহস বাংলাদেশে জন্ম নেয়নি, এই জন্য তাকে মেরে ফেলেছে, তাই না? কথা বুঝতে পারলেন? তার কোনো জনবল ছিল? তো জানাজায় গেছিলাম, তো পত্রিকায় লেখছে যে ইতিহাসে এরকম কোনো জানাজা হয়নি। তবে এখানে আমার কিছু কথাও আছে। এত জনগণের মাঝে এত পুলিশ, বিজিবি, র্যাব, এত গোয়েন্দা, আমরা তাদের পুষছি নিজেদের ঘামানো টাকার বিনিময়ে, তাই না? একটা ছেলের নিরাপত্তা দিতে পারল না, আর মারার পরে নাকি সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে, হালুয়াঘাট বর্ডার দিয়ে পার হয়েছে, ও বিমানেও যায়নি, হেলিকপ্টারেও যায়নি। আমাদের বিজিবি মহোদয়রা কি করলো যাবৎ, বুঝেননি, তাই না? তো এমন জায়গায় মারছে, এই ভাই বললেন যে 20,000 পুলিশ রেডি থাকবে 25 তারিখে। বুঝতে পারলেন কথা? 20,000 পুলিশ দিয়ে কি হবে?
হয়তো 20 থেকে 30 লক্ষ মানুষ হবে, পুরো ঢাকা কি হয়ে যাবে? ব্লক হয়ে যাবে। 20-30 লক্ষ মানুষের কাছে 20,000 পুলিশ কি? গতকালকেই দেখলাম পুলিশ, প্রশাসন, বিজিবি, আর্মি কোনো কিছুই করার নাই তাদের। তাই বলবো যে আল্লাহর কাছে চান যেন আল্লাহ সবাইকে নিরাপত্তা দান করেন, আর যেন কেউ উসমান হাদির মতো অকালে ঝরে না যায়। মানুষের যে কান্না আর আবেগ আর অনুভূতি, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন, কিন্তু আমি তো চাক্ষুষ দেখলাম। সারা বাংলাদেশের মানুষকে কাদায়ে হৃদয়ে স্থান করে তারপরে চলে গেল, তাই না? কিন্তু আমার একটা কথা থাকবে, আমি বলতেই থাকবো, সেটা হলো জানাজার প্রতি যে ভক্তি এবং ভালোবাসা, এতগুলো মানুষ যদি বুঝতো তাওহীদ, তাহলে বাংলাদেশে কোনো শকুন পয়দা হতো না। এই শকুনরা তো শেষ করে দিচ্ছে, তাই না? শকুনরা শেষ করে দিচ্ছে। প্রথম শকুন হলো এই বাংলাদেশের মিডিয়া। এরা বাহিরের টাকা খেয়ে দেশের বিরুদ্ধে লেখে, ইসলামের বিরুদ্ধে লেখে, আলেম ওলামার বিরুদ্ধে লেখে। তারেক রহমান সাহেব যে ওয়াদাটা করেছেন, আমরা স্বাগত জানাই যে আমরা সরকার গঠন করলে প্রত্যেকটা মসজিদের ইমাম মুয়াজ্জিনের সরকারের পক্ষ থেকে বেতন নির্ধারণ করব, যা বিগত 54 বছরে হয়নি, সামনে হবে ইনশাল্লাহ। নাকি আপনারা কি আশা করেন কি এটা কি সম্ভব হতে পারে মনে হয়, তাই না? হোক, আলেমদের সম্মান হোক, এটা তো চান আপনারা নাকি? ইনশাল্লাহ। তো আমার একটা, এই যে ইমাম মুয়াজ্জিন আসবেন, তারা যদি মানুষকে তাওহীদের শিক্ষা দেন, তাহলে এই দেশটা এমনভাবে নিরাপত্তা পাবে, পৃথিবীর কোনো শক্তি এই দেশের বিরুদ্ধে দাঁড়ায় কিছু করতে পারবে না ইনশাল্লাহ। কারণ তখন নিরাপত্তা কে দিবেন? সৌদি আরবের নিরাপত্তা কে দেন? সৌদি আরবের শাসকদের পা চাটে আমেরিকার প্রেসিডেন্ট, চিন্তা করতে পারছেন? মোহাম্মদ বিন সালমান প্রিন্স বাইডেনের ফোন ধরে না, তো বাইডেন সেই সাত সমুদ্র তেরো নদী পার করে এসে মোহাম্মদ বিন সালমানের পায়ে তেল দেওয়ার জন্য আসে। এটা কি জানেন আপনারা? কি জিনিস? পুতিনও তার কাছে ধরা, চীনও তার কাছে ধরা, শুধু বল একটাই কি? তাওহীদ। পৃথিবীর বুকে একটা রাষ্ট্র, সেটা হলো বেলাদুত তাওহীদ, তাওহীদের রাষ্ট্র, সেটা কি? সৌদি আরব। আপনারা বাঙালিরা ন্যাংটা হয়ে গালি দিয়ে তাদের কিছু করতে পারবেন না। গালি তো দিচ্ছেন আপনারা, তাই না? কিচ্ছুই করতে পারবেন না। এমন জায়গায় ওনারা আছেন, হয়তো এখানেও আছেন অনেকেই। সৌদি আরব সম্পর্কে বলছি, আপনার ভিতরটা জ্বলছে, তাই না? অবশ্যই আছেন, আছেন, খুব জ্বলছে, আপনার ভিতরটাও জ্বলছে। কিন্তু সৌদি আরব আপনার জ্বলার কিছুটা কারণ আছে। আপনার দুলা ভাইকে যে সৌদি আরব সাইজ করে দিছে, এই জন্য আপনার জ্বলছে বেশি। আপনার দুলা ভাইকে জানেন? ইরান। কে বললো জানেন? বুঝেননি কথা? হ্যাঁ, ঠিক বলেছেন, একবারে ঠিক। আর জামাই হলো তালেবান, তাই না? জামাই তালেবান। তালেবানের সাথে সৌদি আরবের কোনো সম্পর্ক নাই। সৌদি আরবের সম্পর্ক হলো মোহাম্মদ আল সারার সাথে। চিনেন কে? বর্তমান সিরিয়ার কি প্রেসিডেন্ট, তার সাথে সম্পর্ক। অর্থ এবং অস্ত্র সবই দিয়েছে। 53 বছরের শাসন ব্যবস্থাকে ভেঙ্গে চুরমার করে দিয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি এত রাগ কেন? তাকে মেরে ফেলে দেওয়া হয়েছে কি জন্য এটা জানেন? মুসলিম বিশ্বের শাসকদের সাথে তার যে সম্পর্ক, এটা এক শ্রেণীর মানুষ পছন্দ করে নি, বুঝতে পারলেন? ওই জন্য ওনাকে জিজ্ঞেস করলাম, তারই তো সন্তান, 25 তারিখে নিয়ে আসবেন, নিরাপত্তা দিতে পারবেন না সব পালাবেন?
সব পালাই কিনা আল্লাহ ভালো জানে। এই জন্যই বলছি, উসমান হাদি একটা কথা বলেছিল, আমরা যাব সবাই মরব, গুলি করলেও থাকবো, আমরা কেউ পালাবো না। কথা কি বুঝতে পারছেন? 90 সালের ইতিহাস পড়ে দেখে, তখন আমরা ছোট, তখন মাত্র 25,000 মানুষ স্বৈর শাসককে তাড়াইছিল। 25,000। সবাই মরবো, একজনও যাব না এখান থেকে, সবাই মরবো। তো আমি শেষে এ বিষয়ে শেষে বলতে চাই, যদি এ দেশের মানুষ জানাজার প্রতি যেমন আবেগ অনুভূতি, যদি সবাই তাওহীদ বুঝত, তাহলে এই দেশের উপরে পার্শ্ববর্তী রাষ্ট্র কখনো চোখ রাঙাতে পারত না। পারতো? আজকে বাংলাদেশের দূতাবাস ঘেরাও করে সেফ জোনে কিভাবে ঢুকলো উগ্র হিন্দুরা, এর জবাব দিতে পারছে না। হাজার হাজার মুসলমানকে পুড়ায়া, গুলি করে মেরে হত্যা করে শেষ করে দিল বিশ্ব সন্ত্রাসী মোদি। বাংলাদেশে কয়জন মরেছে হিন্দু? তারা কত সুন্দর বসবাস করছে। আর এই দেশটা তোমার সহ্য হয় না মোদি, আল্লাহ তোমাকে ধ্বংস করবে ইনশাআল্লাহ। তোমার লাশও পাওয়া যাবে না ইনশাআল্লাহ। তুমি টিকবা না। পৃথিবীর ইতিহাসে এরকম বাপ বেটা হাফেজ আল আসাদ আর বাশার আল আসাদ সিরিয়ায় লক্ষ লক্ষ মানুষকে মেরে 10,000 আলেম মেরেছে, টিকার চেষ্টা করেছে, কিন্তু শেষে পালায়া বাঁচতে পারছিল না। যদি এই দাজ্জালকে আল্লাহ অপদস্থ করে, তোমার মতো কসাইকে আল্লাহ অপদস্থ করবে ইনশাআল্লাহ। সারা পৃথিবীর মানুষ দেখবে, মোদির কোনো টুকরা পাওয়া যাবে না পৃথিবীতে, ছিন্ন ভিন্ন করে দেবেন আল্লাহ ইনশাআল্লাহ। এটা যেন মনে থাকে। পার্শ্ববর্তী ছোট্ট রাষ্ট্র বলে তুমি এইভাবে একটা রাষ্ট্রকে সন্ত্রাসের কারখানা বানাবা, এটা হবে না। ইংরেজরা 190 বছর যাবৎ পারেনি, তুমি পারবা না ইনশাআল্লাহ। কথা যেন মনে থাকে আপনাদেরও। কিন্তু আমি চাই একটা বিষয়, সবাই তাওহীদ বুঝুক, তাহলে নিরাপত্তা কে দিবেন? আল্লাহ। আল্লাহ বলছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। কি সুন্দর কথা, ৮২ নম্বর আয়াত সূরা আনাম। তারা যদি ঈমান আনে আর ঈমানের সাথে যদি শুধু শিরিক মিশ্রণ না করে, তাহলে তাদের জন্য দুনিয়া এবং পরকালে আল্লাহ নিরাপত্তা দান করবেন। আমি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে জিজ্ঞেস করেছিলাম জেলখানায়, আমিও তো কিছুদিন ছিলাম, তো আমি বললাম, আপনারাও শুনেন এই কথাটা, এটা বুঝেন, শুনেন, কাজে লাগবে। সেটা হলো, আমি বললাম যে বাংলাদেশে বোমা হামলা হয়, জঙ্গি হামলা হয়, পাকিস্তানে হয়, তারপরে আফগানিস্তানে হয়, কিন্তু এই বোমা হামলা মালদ্বীপে হয় না কেন, দুবাইয়ে হয় না কেন, সৌদি আরবে হয় না কেন, ইন্দোনেশিয়ায় হয় না কেন? কথা কি বুঝতে পারছেন? আপনি এই জবাবটা এখন দেওয়ার দরকার নাই, পরে দিবেন। আমি হাঁটতে হাঁটতে বিকেলে একদিন হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করলাম এর কারণটা কি? ও খুব পড়ুয়া মানুষ তো, তখন আমাকে বলছেন যে বাবা জবাব তুমি এখনই নাও, কালকে না। বলেন। তখন বলছেন যে যে সমস্ত রাষ্ট্রকে সরাসরি আল্লাহ নিরাপত্তা দেন সেখানে জঙ্গি পয়দাই হবে না। তারপর এই আয়াতটা পড়লেন, আল্লাযীনা আমানু ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। ওনার তো কণ্ঠ সেই। আমি বললাম যে বারাকাল্লাহ ফিকুম, খুব ভালো লাগলো। তাওহীদ যেখানে আছে, শিরিক যেখানে নাই, অন্য পাপ থাকলেও আল্লাহ সেখানে নিরাপত্তা দান করবেন। এটা আল্লাহর ওয়াদা, দিবেনই, অবশ্যই দিবেন। গুপ্ত হামলা হয়, কিন্তু ওইটাও তো দেশ। শেষ রমাজানে মক্কা মদিনায় অন্তত ৭০ থেকে ৮০ লক্ষ মানুষ অবস্থান করে, তো সেখানে জঙ্গিরা হামলা করতে পারে না? বুঝেন না মনে হয়, তাই না? হজ্জের সময় 10 লক্ষ শুধু সিকিউরিটি থাকে, তাহলে হজে আসে কত মানুষ বলেন তো দেখি, চিন্তা করেন। তো সেখানে হামলা করতে পারে না? সাহস আছে? আপনারা একটা হজ পৃথিবীর কোন দেশ এক বছরের হজ তারা ইয়া করতে পারবে না, অ্যারেস্ট করতে পারবে না, এক বছরের জন্য পারবে না, পৃথিবীর কোন রাষ্ট্র পারবে না। এটা সম্ভব কেবল আল্লাহর রহমতের কারণে, তাই না? সেটা থাকতে হবে কি? তাওহীদ। তাওহীদ। বাংলাদেশে আজকে নাস্তিকরা শাসন করবে কেন? বুঝেননি কথা? আল্লাহ বলছেন ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নেই, প্রকৃত কোনো ইলাহ নেই। ফা'বুদনি, আপনি আমার তাওহীদকে প্রতিষ্ঠা করুন, তাওহীদকে মেনে নিন। ও আকিমিস সালাতা লিযিকরি, আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করুন। আগে তাওহীদ, তারপরে কি? সালাত। এটা মনে রাখতে হবে, আগে তাওহীদ তারপরে সালাত। তাকওয়াশীল মানুষ, খুব আমলদার মানুষ, মানে তাকওয়াও আছে, আমলও আছে, তাহাজ্জুদও পড়ে, কিন্তু লোকটার ভিতরে তাওহীদ নাই, কোনো লাভ আছে? জিরো, কিচ্ছু লাভ নাই। তাহলে পরহেজগারিতা, হজ, উমরা, সালাত, তাহাজ্জুদের কোনো দাম নাই যে তাওহীদ না থাকে। তাওহীদ মানে কি? একত্ব। কি? এক যদি না থাকে, ওর পিছনে আপনি যতই সৈন্য বসান কি হবে? হ্যাঁ, আপনি শুরুই করলেন জিরো দ্বারা, জিরো দিয়ে এবারে আরো লিখলেন, 8 লিখলেন, 9 লিখলেন, 8000 লিখলেন, কিন্তু শুরুতে আছে কি? এর নাম হলো তাওহীদ। বড় বড় সংখ্যা দিলেন, আগে জিরো দিয়ে এবার দিলেন আপনি 1 কোটি বিলিয়ন দিলেন, কোনো লাভ আছে? বুঝেননি মনে হয় কথা, তাই না? তো তাওহীদ নাই, তাহলে থাকলো কি? জিরো। আগে এক দিতে হবে, আগে কি? এক। ওয়াহিদ। এই জন্য বলেছেন ইন্নামা আনা কি, কুল ইন্নামা আনা বাশার, মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু, বলেন ওয়াহিদ, ওয়াহিদ, এক। আগে এক দেওয়ার পরে পরে যত সংখ্যা বাড়াবেন ততটা কি বাড়তে থাকবে। কিন্তু প্রথমে যদি জিরো দেন আর এরপরে বড় বড় সংখ্যা দেন, চলবে? বুঝাতে পারলাম? এটা হলো তাওহীদ। তা আমাদের শুরু হয়েছে কি দিয়ে? জিরো দিয়ে। এখন সালাত যদি আপনি 1000 বছর পড়েন কোনো লাভ মনে থাকবে? মনে হয় বুঝাতে পারলাম? জিরো দিয়ে শুরু হয়েছে। বাংলাদেশের অধিকাংশ মানুষ মাজার পূজারী, অধিকাংশ মানুষ কবর পূজারী। কি দিয়ে শুরু হয়েছে তাহলে? জিরো দিয়ে শুরু হয়েছে, কোনো লাভ নাই। এই জিরো দিয়ে শুরু করেছিল আব্দুল মুত্তালেব। হজ করত, ওমরা করত, কাবা ঘরের মুতল্লি। চিন্তা করতে পারছেন কোথাকার মুতল্লি? কাবার। আপনি তো আপনার নিজের মসজিদের মুতল্লি, তাও মনে হয় বেদাতি মসজিদ। কাবার মুতল্লি, এত ফ্রেশ মানুষ, এত প্রভাবশালী মানুষ। আব্রাহা কাবা ভাঙতে আসছে, তো আব্রাহার লোকেরা আব্দুল মুত্তালেবের 200 উট চুরি করে নিয়ে গেছে। তা আব্রাহার কাছে গেছে আব্দুল মুত্তালেব। আব্রাহা তো আব্দুল মুত্তালেবকে দেখে হতবাক, কুরাইশ বংশের নেতা কাবার মুতাল্লি আসছে। সাথে সাথে হাতির পিঠ থেকে নেমে গিয়ে তাকে গদি বিছায়া দিয়ে বসাচ্ছে। আব্রাহা বলছে যে বসেন, খুব সুন্দর করে আদর করে বসে। আব্রাহা মনে করেছে যুদ্ধে জয়লাভ করেছে, আত্মসমর্পণ করেছে আব্দুল মুত্তালেব। এবার বলছে যে বলেন কি বলতে চাচ্ছেন? বলছে আমি বলতে আসলাম তোমার লোকেরা আমার 200 উট চুরি করে নিয়ে আসছে, উটগুলো দিয়ে দাও। কথা বুঝতে পারলেন? তখন হতবাক হয়ে আব্রাহা বলছে, আর আমি আসছি কাবা ভাঙতে, আর তুমি আসছো উটের খোঁজে। তুমি না কুরাইশ বংশের নেতা, মক্কার নেতা, কাবার মুতাল্লি, কাবা সম্পর্কে কিছু বলছো না, তুমি উট নিয়ে ব্যস্ত। তখন আব্দুল মুত্তালেব বলছে, উটের মালিক আমি আর কাবার মালিক আল্লাহ। আল্লাহ নিরাপত্তা দেবেন, ওটা নিয়ে আমার কোনো চিন্তা নেই, তুমি উটগুলো দিয়ে দাও। বলেন তো আপনার ইমান ভালো না আব্দুল মুত্তালেবের ইমান ভালো?
এরপর আব্দুল মুত্তালেব আছে কোথায়? জাহান্নামে। শুরু হয়েছিল কি দিয়ে? জিরো দিয়ে। হজ করেছে, উমরা করেছে, সারা পৃথিবী থেকে যত হাজি যেত সমস্ত হাজিকে ফ্রি খাবার দিত, একবারে ফ্রি। তারই ছেলে আবু তালেব, তাই না? এত সম্ভ্রান্ত পরিবারের মানুষ, যতদিন আবু তালেব বেঁচে ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ চোখ তুলে তাকাতে পারেনি, এইরকম প্রভাবশালী, কাবার মতো আল্লি আছে কোথায়? জাহান্নামে। শুরু হয়েছিল কি দ্বারা? জিরো দ্বারা। তাওহীদ ছিল না, বাকি সবই ছিল। মনে থাকবে আপনাদের? মনে হয় না। তাদের আমল থাকা সত্ত্বেও এই আমলে কোনো কাজ হয়নি। কাবা ঘর পবিত্র রাখতো, তওয়াফ করত। চিন্তা করেন তাদের ঈমান কেমন ছিল। এই তওয়াফ তাকে জাহান্নাম ঠেকাতে পারেনি, হজ জাহান্নাম ঠেকাতে পারেনি। আমার দেশের মানুষ যদি যেভাবে জানাজার প্রতি আগ্রহ কালকে দেখালো, তাদেরকেই প্রশ্ন, এত মানুষ উসমান হাদির জন্য কাঁদলেন, কিন্তু এই দেশ চালায় নাস্তিকরা কেমনে? কথা কি বোঝা গেছে? তাহলে বোঝা গেল জানাজা দিয়ে ইসলাম চলে না। বোঝা গেছে কথা? এই যে অসুস্থ, একদিন তো চলে যাবেনি বেগম জিয়া, যাবেন না একদিন চলে? সবাই তো যাবে একদিন পর। তার জানাজায় যে কত লোক হবে তার আল্লাহ ভালো জানে। এখন তো যারা বাধা দিত তারা কেউ তো নাই, তাই না? একবারে মানুষের বাঁধ ভাঙ্গা যে অবস্থা, তাহলে জানাজার প্রতি কি ভক্তি? কথা বোঝা গেছে? ঠিক এই ভক্তিটা দেখাতে হবে তাওহীদের প্রতি। আগে আগে আমি আপনাদের জানাজাটাকে অসম্মান করছি না, আমি এটা নিয়ে খুব আপনাদেরকে বাহাবা দিচ্ছি। সেই সাথে জানাজা পড়ার সাথে সাথে আপনি তাওহীদকেও ধারণ করেন, আমি বলতে চাচ্ছি। কথা কি বোঝা গেছে? আপনারা আবার উল্টা মনে করছেন যে জানাজায় না যাক, এটা কিন্তু ভুল করেছেন। আমি জানাজার ভুল ধরছি না, আমার কথাটা মনে বুঝেছেন, বুঝলে ভালো, আলহামদুলিল্লাহ।